সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye. Hello
জামাই, ঈদে মেয়েরে পাঠাই দিলা, তুমি আসলা না, তোমার জন্য বিরাট উপহার কিনে রাখছি।
আরে আম্মা জান, ঈদে আপনার মেয়ে বাপের বাড়ি গেছে, এর থেকে বড় উপহার আমার আর কি হইতে পারে?
তোমার পেছনে জীবন্ত সিসি ক্যামেরা লাগানো আছে, আশেপাশে নজর দিলে এবার কুরবানি দুইটা হবে।
বৌদি, কেউ তো মেয়ে দিচ্ছে না বিয়ে করার জন্য, বাপ যেটা ছেলেকেই বিয়ে করলে।
আরে ঠাকুরপো, ছেলেকে বিয়ে করলে তুমি ফুলশয্যা করতে পারবে না তো।
আরে বৌদি, ফুল সজ্জা না হলে না হবে, মুলু সজ্জা তো হবে।
অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমি ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?